Hi everyone, this is me Sourav. Welcome back my another new video. আজকে আমরা কথা বলবো পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে। বাংলাদেশের সংবিধানের সংশোধিত আইন 2013-তে বলা আছে, পিতামাতার দায়িত্ব একজন সন্তান বহন করবে। 2013-র সংশোধিত পিতামাতার ভরণ পোষণের দায়িত্বর 3 ধারায় বলা আছে, একজন সন্তান যখন পূর্ণবয়স্ক হয়ে যাবে তখন পিতা এবং মাতার ভরণ পোষণের দায়িত্ব সে গ্রহণ করবে। যদি কারোর পিতা না থাকে তাহলে দাদা দাদি, আর যদি মাতা না থাকে নানা নানি, যে কারোর ভরণ পোষণের দায়িত্ব একজন সন্তানের নিতে হবে। আর এই দায়িত্ব যদি কেউ নিতে অনিচ্ছুক হয়, সে পিতামাতা যদি চায় যে তার সন্তানের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, সে পারে। সে যদি থানায় এসে একটা অভিযোগ করে, তাহলে অবশ্যই সেই সন্তান আইনের আওতায় চলে আসবে। এই আইনটার ধারাটা হচ্ছে পিতামাতা সংশোধিত আইন 2013 5-এর ক্লোজ 1-এ বলা আছে, যদি কোনো সন্তান তার পিতামাতার দায়িত্ব না নেয় তাহলে সে 1 লক্ষ টাকা জরিমানা দিবে, নতুবা 3 মাসের জন্য কারাবরণ করবে। আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।